নমস্কার, আজকের শেষ ভিডিওয়ে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। আমি অবাক হয়ে গেলাম এই দিন তিনেক, বোধহয় গতকাল বা পরশু হবে, দেখলাম সংসদ কক্ষের বাইরে দাঁড়িয়ে আমাদের যুবরাজ সাংবাদিকদের বলছেন, দু কোটি তো দূরস্থান, দুজন লোককে ভোটার লিস্ট থেকে বার করে দেখুক, কত ধানে কত চাল আমরা বুঝিয়ে দেব। একদম অশিক্ষিত, ইমবেসাইল, জুভেনাইল একটা রিয়াকশন। এর থেকে বোঝা যায় যে পিসি যে কাজটা শেষ পর্যন্ত করতে পারেননি, অর্থাৎ স্ট্রিট ফাইটার থেকে দক্ষ প্রশাসক হিসেবে উত্তীর্ণ হওয়া, এই ছেলেটির দ্বারাও তা সম্ভব হবে না। কেননা এন্টাইটেলড এক্সট্রা কনস্টিটিউশনাল অথরিটি হিসেবে একেবারে সমান্তরাল ক্ষমতা ভোগ করতে করতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মাথাটা ঘুরে গেছে। নইলে কোনো সাংসদ সচেতনভাবে দেশের নির্বাচন কমিশনকে এভাবে হুমকি দিতে পারে না। দেখুন, নির্বাচন কমিশন এখানে কি করবেন না করবেন আমি জানি না, তবে এ কথা পরিষ্কার যে মমতা বন্দ্যোপাধ্যায় তো is a seasonal bird, যখন যার সঙ্গে থাকলে তার স্বার্থ রক্ষিত হয় তিনি তাই করেন। ফলে দিল্লিতে সংসদে আজকাল তৃণমূল আর কংগ্রেস ইয়ে দস্তি হাম নেহি তোড়েঙ্গে এরকম অ্যাটিটিউড নিয়ে চলছে। আজকে শুনলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের ফোন পেয়ে কংগ্রেসের সভাপতি সম্মত হয়েছেন যে সমস্ত বিরোধী দল মিলে আগামী সোমবার সম্ভবত নির্বাচন কমিশনের কমিশন ঘেরাও করবেন। মমতার হাতে কংগ্রেস তামাক খাচ্ছে দেখলে ভালোই লাগে, রাজ্য কংগ্রেসও যদি খায় তাহলে আরও ভালো লাগবে, কেননা এরপরে আর এই যে একটা কমা সেমিকলনের মতো দলটা টিকে আছে এই রাজ্যে, সেটাও চিরতরে মুছে যাবে, কিন্তু সেটা অন্য কথা। দেখুন, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের প্রথম পর্ব বিহারে সমাপ্ত হয়ে গেছে। এখন এক মাস ধরে চলবে কারেকশনের পালা, কমপ্লেন, কাউন্টার কমপ্লেন ইত্যাদির পালা। পয়লা সেপ্টেম্বর সেটা শেষ হওয়ার পরে তারপরে চূড়ান্ত তালিকা বেরোবে। তার আগে পর্যন্ত এক্স্যাক্ট ফিগার অফ ডিলিশন কত সেটা আমরা বলতে পারি না। প্রথম পর্বে নির্বাচন কমিশন বলেছে যে বাহান্ন লাখ নাম তারা বাদ দিতে বাধ্য হয়েছেন। এই বাহান্ন লাখে কারা? এদের মধ্যে বাইশ লাখ মৃত। মৃত ভোটারকে জীবিত করে রাখাটা একটা পরিচিত রাজনৈতিক খেলা, কিন্তু নির্বাচন কমিশন যদি মনে করে মৃতকে মৃত হিসেবেই ট্রিট করবে, তাহলে কারুর বাবার ক্ষমতা নেই তা নিয়ে কোনো রা কাড়ে। দু নম্বর, সাত লাখ ভোটারের সন্ধান বিহারে পাওয়া গেছে, যারা একই সঙ্গে অন্যান্য রাজ্যেরও ভোটার হিসেবে নিজেদের নামটা নথিভুক্ত করেছে। এই গেল বাইশ আর সাত, উনত্রিশ লাখ। এছাড়া বহুদিন আগে রাজ্য ছেড়ে চলে গেছেন কিংবা এই বিএলওরা বাড়িতে গিয়ে দেখা পাননি, এই রকম ভোটারের সংখ্যা পঁয়ত্রিশ ছত্রিশ লাখ। যদিও এই হিসেবটা যদি বাহান্ন লক্ষ সত্যি ডিলিটেড হয়ে থাকে, তাহলে এই অনুপস্থিত বা অন্য জায়গায় চলে যাওয়া ভোটারের সংখ্যাটা তুলনায় একটু কম হবে। সে যাই হোক, একটা জিনিস পরিষ্কার, বিজেপি এবং এনডিএর শরিকরা এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে কার্যত কোনো রা কাটছেন না। আবার অন্যদিকে এই একটা ঘটমান বর্তমান ওই তথাকথিত ইন্ডিয়া জোটের সব দলকে এক ছাদের তলায় নিয়ে এসেছে। রোজ সংসদে মধ্যাহ্নভোজনের সময় আমরা এই সর্বদলীয় বিক্ষোভ প্রদর্শনের ছবি দেখি। কোনোদিন রাহুল থাকেন, কোনোদিন প্রিয়াঙ্কা, কোনোদিন সোনিয়াও থেকেছেন। সব মিলিয়ে ভারতবর্ষের রাজনীতি আড়াআড়িভাবে বিভক্ত হয়ে গেছে এই একটা ইস্যুকে কেন্দ্র করে। নির্বাচন কমিশনে ঘেরাও করতে গেলে সেটা খুব সফল ব্যাপার হবে আমার তো মনে হয় না, কেননা ওটা হাই সিকিউরিটি জোন, সেখানে পশ্চিমবঙ্গের কায়দায় ঘেরাও টেরাও চলবে না। আর করতে গেলে দিল্লি পুলিশ বড় বিষম বস্তু, সেটা মাথায় রেখে যেতে হবে। আমি তার মধ্যে ঢুকছি না। এখন যারা এর বিরোধিতা করছেন তারা কিন্তু আসলে তাকিয়ে আছেন সুপ্রিম কোর্টের দিকে। ইতিমধ্যেই দু দফায় শুনানি হয়েছে, দ্বিতীয় দফায় এই দিন কতক আগে হলো, খুবই সংক্ষিপ্ত শুনানি। আর তার পরের দিন সূর্যকান্ত ঘোষণা করলেন যে আগামী বারো এবং তেরোই অগস্ট এই মামলাটির চূড়ান্ত শুনানি হবে এবং তারপরে সুপ্রিম কোর্ট তাদের রায় জানাবেন। এখানে একটা রাইডার সূর্যকান্ত একই সঙ্গে ঘোষণা করেছে, সেটা হলো যদি দেখা যায় লার্জ স্কেল ডিলিশন হচ্ছে তাহলে সুপ্রিম কোর্ট কিন্তু ইন্টারভিন করবে, অন্যথায় নির্বাচন কমিশন বিহারে যা করে চলেছে তারা সেটা করে যেতে পারে, তার উপরে কোনো স্থগিতাদেশ কিন্তু সুপ্রিম কোর্ট কখনো দেয়নি। বারো বা তেরোই অগস্টে বিহারের চূড়ান্ত তালিকা প্রস্তুত হবে না, সুতরাং তখন যদি নির্বাচন কমিশনের কৌশলী সুপ্রিম কোর্টকে বলে যে হুজুর, এত আগে থেকে এক্স্যাক্ট নাম্বার অফ ডিলিশন বলা তো সম্ভব নয়, যাদেরকে বাড়িতে পাওয়া যায়নি, যারা অন্যত্র চলে গেছেন, তাদের সঙ্গে যোগাযোগ করার জন্য একইভাবে যারা ডকুমেন্ট দাখিল করতে পারেননি তারা যাতে ডকুমেন্ট দাখিল করতে পারেন, এখন নির্বাচন কমিশন নিয়োজিত স্বেচ্ছাসেবকরা অষ্টপ্রহর সেই সাহায্যের কাজটা করছেন, তখন সুপ্রিম কোর্ট কি ইন্টারভিন করবে? কিসের বেসিসে করবে? সূর্যকান্ত, আমরা জানি যে ওই আদালত কক্ষে বসে বিচারপতিরা অনেক কথা বলেন, কিন্তু যখন অর্ডার লেখার পালা আসে দেখা যায় সেই সব সিংহনাদের কোনো কিছুই অর্ডারে প্রতিফলিত হচ্ছে না। প্রথম কথা, সুপ্রিম কোর্টের পক্ষে একটা কনস্টিটিউশনাল এন্টিটি নির্বাচন কমিশনের কাজের মধ্যে নাক গলানো আপাত দৃষ্টিতে অত্যন্ত কঠিন এবং বাঞ্ছনীয়ও নয়। ফলে সুপ্রিম কোর্ট যেটা করে এসছে সেটা হচ্ছে অনুরোধ করা, আপনারা দেখুন আধার এবং এপিককে ভ্যালিড ডকুমেন্ট হিসেবে গ্রহণ করা যায় কি যায় না। অনুরোধের বাইরে কিন্তু কিছু করেনি। আর নির্বাচন কমিশনও কিন্তু লম্বা কাউন্টার এফিডেভিট জমা দিয়ে ইতিমধ্যেই বলে দিয়েছে যে কেন এপিক বা রেশন কার্ড বা আধার সামারি রিভিশন যখন একেবারে ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে তখন ইমপ্লিসিটলি নাগরিকত্বের বিষয়টাও চলে আসে, যদিও নির্ধারণের দায় নির্বাচন কমিশনের নয়। সেই জন্যেই এই যে তিনটে পরিচয়পত্র যার তিনটে স্পেশাল পারপাসে ভারতীয়দের দেওয়া হয়, সেগুলোকে বাদ দিয়ে অনেক ভেবেচিন্তে নির্বাচন কমিশন অন্য এগারোটি ডকুমেন্ট চিহ্নিত করেছে। তার উপরে কিন্তু এখনো শুনানি হয়নি।
দেখুন, প্রত্যেক বছর নভেম্বর মাসে রুটিনলি, সে ভোট থাকুক আর না থাকুক, একটা summary revision of electoral roll হয় জাতীয় স্তরে। তারপরে সেই রোল প্রকাশিত হতে হতে জানুয়ারি হয়ে যায়। সেই থেকে পরের নভেম্বর পর্যন্ত এর মধ্যবর্তী সময়ে যেখানে যে নির্বাচনই হোক না কেন, সেখানে এই সংশোধিত তালিকায় হয়ে ওঠে শেষ কথা। আমার হাতে একেবারে এক্স্যাক্ট তথ্য নেই, কিন্তু লাখ লাখ মানুষ সামারি রিভিশনে প্রতি বছর বাদ পড়ে যান, এটা এদেশের হকিকত। এখনো পর্যন্ত বিহারে যে কারণে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া হয়েছে, তার সঙ্গে কিন্তু ঘোষিতভাবে নাগরিকত্বের কোনো সম্পর্কই নেই। মৃত হলে থাকতে পারে না, একাধিক জায়গায় ভোটার হলে গাছেরও খাবো তলারও খুঁড়বো করা যায় না, অন্যত্র বহু বছর আগে মাইগ্রেট করে গেলে বা রাজ্য ছেড়ে চলে গেলে এবং কোনোভাবেই খোঁজ পাওয়া না গেলে তাদেরকে ভোটার তালিকায় রাখতে হবে এমন কোনো দাসখত দেয়নি। কিন্তু এর কোনোটাই কিন্তু বাংলাদেশি তাড়ানো বা রোহিঙ্গা তাড়ানো, এই যে পশ্চিমবঙ্গে যে রব উঠেছে সেই রব কিন্তু বিহারে শুনতে পাইনি। এমনকি যোগেন্দ্র যাদব, যিনি এই এসআইআর এর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে পিটিশন করেছেন, তিনিও সর্বশেষ যে লেখাটা লিখেছেন তাতেও কিন্তু এই গায়ের জোরে বিদেশি শনাক্ত করে ভোটার তালিকা থেকে মানুষকে বাদ দেওয়া হচ্ছে এই অভিযোগ করেননি। তাহলে আমার প্রশ্ন, হট্টগোলটা কি নিয়ে? যেটুকু নির্বাচন কমিশন করেছে তার সপক্ষে যদি তারা প্রমাণ দেখাতেই পারে, তাহলে তো এই এক্সারসাইজ নিয়ে কোনো প্রশ্নই তোলা যাবে না। তবু যতক্ষণ পর্যন্ত না সুপ্রিম কোর্টের শুনানির চূড়ান্ত ফয়সালা হয় ততক্ষণ পর্যন্ত এই স্পেশাল রিভিশনের ভবিতব্য কী সেটা আমরা বুঝতে পারছি না। কিন্তু পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই একদিকে গেল গেল রব তুলেছে, অন্যদিকে যে কাজটা করে তারা এতদিন ধরে রাজ্য শাসন করছে সেই ধমক চমক শাসানি দিয়েই চলেছে। মমতা বন্দ্যোপাধ্যায় তো বিএলওদের চমকে রেখেছেন, বাঁশের চেয়ে কঞ্চি বড় হয়। অভিষেক আবার সোজা নির্বাচন কমিশনকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। আর এই যে বাঙালি নির্যাতন, বাংলা ভাষা আন্দোলন ইত্যাদি ইত্যাদি, এগুলো কোনোটাই কিন্তু আসলে বাঙালিদের রক্ষা করার জন্য ব্যবহার করা হচ্ছে না, করা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে রক্ষা করার জন্য। সুতরাং তাদের আসল টার্গেট এসআইআর, এবং সেই এসআইআর এর পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করার জন্য যা যা করা দরকার, কখনো বাঙালি বিদ্বেষের ধুয়ো তুলে একটা কজ ম্যানুফ্যাকচার করা, কখনো বিএলওদের চমকানো, কখনো কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে চমকানো, এগুলো তারা করে যাচ্ছে। কিন্তু তর্কের খাতিরে যদি ধরে নিই সুপ্রিম কোর্ট কিছু বলল না, দুটো সিনারিও তো হতে পারে। একটা সিনারিও সুপ্রিম কোর্ট বলল না, given the number of deletion we suggest যে আপনারা আধার এবং এপিককে ভ্যালিড ডকুমেন্ট হিসেবে স্বীকার করে নিন, তাহলে খেলা একরকম হয়ে গেল। আর যদি অ্যাজ is where is বেসিসে নির্বাচন কমিশন কাজটা চালিয়ে যেতে পারে, তাহলে তাদের সঙ্গে পাঙ্গা নিতে পারবে কেউ? এরা কি মনে করছেন? বিজেপি সভাপতি জেপি নাড্ডার গাড়ির কনভয়ে ডায়মন্ড হারবারের রাস্তায় একেবারে দাগি গুন্ডারা ঢিল ছুটতে পারে। নির্বাচন কমিশনের কাজে বাগড়া দেওয়ার চেষ্টা হলে তার পরিণতি কি হতে পারে অভিষেকের তা জানার কথা নয়, কিন্তু তার পিসিমণির জানার কথা। তেমন হলে কেন্দ্রীয় বাহিনী নিয়ে এনুমারেশন হবে, আর তারপরেও যদি বাড়াবাড়ি হয়, কোনোভাবে নির্বাচন কমিশনের উপর কোনো আক্রমণ কেউ করে দেয়, তাহলে যে ঘটনাটা বহুদিন ধরে পশ্চিমবঙ্গে চলছে অথচ কেউ ধর্তব্যের মধ্যে নিচ্ছে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি দিল্লির শাসকদের এতই দরদ, সেটা কিন্তু একেবারে পাদপ্রদীপের তলায় চলে আসবে। এরপরে আর কাউকে কনভিন্স করাতে হবে না যে the constitutional machinery stands decimated in West Bengal. নির্বাচন কমিশনের তরফ থেকে যদি কথা রাষ্ট্রপতিকে বলা হয়, তখন কিন্তু তৃণমূলের আমও যাবে, ছালাও যাবে। সুতরাং think before you leap and don't leap in the dark. সাঙ্কোপাঞ্জার মতো হাত পা ছড়িয়ে কোনো লাভ নেই। ভারতবর্ষ সংবিধান দ্বারা শাসিত একটি দেশ। কোথাকার কোন অসাংবিধানিক ক্ষমতাধারী কয়েকজন যুবা কি ফরফর করলো তা দিয়ে কোথাও চিড়ে ভিজবে না। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন।